ভাই কান্না করবেন না, আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করবে। এই যে ভাই কিন্তু একদম অসুস্থ হয়ে গেছে, উনি কান্না করে তারপর চাচ্ছে যে এগুলো যাতে তিনি বিক্রি করতে পারেন, যাতে এগুলো যদি তার বিক্রি হয়ে যায় তার পরিবারের মানুষজন নিয়ে হয়তো ছেলে পেলে নিয়ে কিছু ডাল ভাত খাবে বা কিছু অর্থ থাকবে সেখানে।
ইমরান সাহেব একটা ছাগল পাঁচ পাঁচ লক্ষ টাকা পনেরো লক্ষ টাকা বিক্রি করছে শুনলাম। তারপরে যে দুইটা তিনটা বাহামা গরু দুই কোটি ষাট লক্ষ টাকা বিক্রি করছে। সেই হিসাবে দেখা যায় মনে করেন গাবতলির ফুল গরু বেচলেও ওনার টাকার সমান হবে না, যা ভাবে বুঝি।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলী হাটের বড় গরুর শেডে এবং আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু কিছু বড় গরু রয়ে গেছে এবং যেই গরুগুলো রয়ে গেছে সেই খামারের মালিক, সেই গরুর মালিকগুলো কিন্তু খুব হতাশার মধ্যে রয়েছেন। তো আমরা যাচ্ছিলাম এদিক দিয়ে, এর মধ্যেই কিন্তু এই গরুটির মালিক আমাদেরকে ডেকে বললেন যে ভাই আমি এখন এক দামে গরুটি বিক্রি করে দিতে দিব। তো চলুন আসলে নিজে এক দামে গরু বিক্রি করে দেবেন, কত দামে এই গরুটি আসলে বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে একটু জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
আচ্ছা ভাই, কেমন আছেন?
আমি হ্যাঁ আল্লাহ পাকের ইচ্ছা দিনে ভালো আছি, কিন্তু বাসায় ভালো ছিলাম, গাবতলির হাড়াইয়া ভালো নাই। কারণ গাবতলির হাড়াইয়া দেখলাম যে গরুর দাম অনেকই কম, ছাগলের টাকা দিয়া গরু নেওয়া যাইতে আছে মানুষে, ছাগলের টাকার বদলে গরু কিনতে আছে, এত দাম কম গাবতলির হাটে গরু। তা আমি এই গরুটা নিয়ে আসছি, আসার পরে অনেকে তিনশো সাড়ে তিনশো, আপনার সাত আট লাখ টাকার গরু তিনশো সাড়ে তিনশো আড়াইশো এরকম দাম বলে। তাই আমি আর কি পেঁচাপেচি না বলে ফিক্স রেট দিতে চাইছিলাম যে আমার গরুটা পাঁচশো পঞ্চাশ হলে আমি ফিক্স রেটে বিক্রি করব।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আনার পরে আপনি গরুটা হাটে দাম চেয়েছিলেন কত এতদিন?
যে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে ফিক্স রেটে বিক্রি করব। আমি সাতশো পঞ্চাশ দাম চাইছিলাম, সাতশো পঞ্চাশ দাম চাওয়ার পরে তিনশো সাড়ে তিনশো আড়াইশো এরকম দাম বলে এত বড় গরুর।
আচ্ছা
তাতে দেখা গেছে আমরা যে আজকে আমি এই যে দুই বছর ধরে গরুটা পালছি, অক্টোবর মাস দুই হাজার বাইশ রোজ শনিবার দিন হজরতপুর হাটের থেকে কিনছিলাম।
আচ্ছা,
তারপরে এতদিন ধরে যে পালছি, গরুর পিছনে আমার দশ হাজার দশ লক্ষ টাকার উপরে খরচ হয়ে হয়েছে।
দুই বছরে একটা,
তাতে দুই বছরে প্রতিদিন যদি আপনার একটা গরুর পিছনে বড় গরুর পিছনে সাত থেকে আটশো টাকা খরচ হয়, তাহলে দুই বছরে কত টাকা খরচ হয়?
আচ্ছা আটশো টাকা করে হলে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এক বছরেই তো তাহলে আপনার প্রায় কত, প্রায় আড়াই লাখ টাকা, প্রায় তিন লাখ টাকা, তাও তো হয় না ভাই, ছয় লাখ টাকা হয়।
আর তাহলে হ্যাঁ যেটা আর কি ছয় লাখ টাকা হইলে ওরকমই আর কি, যেটা বললাম আমি, ঠিক আছে।
আচ্ছা, একটু ভুলে বলে ফেলছেন দশ লাখ টাকা। আচ্ছা দর্শক, এটা আপনারা একটু সংশোধন করে নেবেন, ভাই আসলে মুখ দিয়ে চলে আসছে, অনেক কষ্টের মধ্যে আছেন, ওইভাবে হিসাব করে বলেন নাই।
হ্যাঁ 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 চার পাঁচ লাখ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, চার পাঁচ লাখ টাকা খরচ হয়েছে দুই বছরে।
এবং গরুটা কিনছিলাম আমি দুশো তিরিশ দেয়া।
আচ্ছা, দুইশো তিরিশ দিয়ে কিনা।
হ্যাঁ হ্যাঁ দুশো তিরিশ দিয়ে কিনা।
আচ্ছা, দুইশো তিরিশ দিয়ে কিনা, আমরা পাঁচ চার পাঁচ লাখ না ধরি, যদি তিন লাখ টাকা খরচ, একদম ন্যূনতম খরচ এই ধরনের গরু পালতে যে খরচ, তাও পাঁচ লাখ টাকার উপরে এই গরুটার আপনার এখন ইনভেস্টমেন্ট আছে এবং আপনার পরিশ্রম আছে।
হ্যাঁ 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 খরচে চলে গেছে। হ্যাঁ যে
এখন আপনি বিক্রি করে দিবেন পাঁচ লাখ টাকা,
হ্যাঁ পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড রেট।
ফিক্সড বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবং আপনি বলতেছেন যে গাবতলী হাটে কি এখন ছাগলের দামে গরু বিক্রি হচ্ছে?
হ্যাঁ ছাগলের দামে গরু পাওয়া যাইতেছে।
কি বলেন
হ্যাঁ আপনারা আরও যাচাই করে দেখেন, অনেকে যে গরু নিয়ে যাচ্ছে নিয়ে যাইতে আছে তিরিশ ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে অনেক বড় বড় গরু।
তাই?
যে
আচ্ছা হ্যাঁ, একটা ছাগল কিনলেও তো এক দেড় লাখ টাকা লাগে বড় ছাগল কিনলে।
হ্যাঁ একটা ছাগল কিনলে ইমরান সাহেব একটা ছাগল পাঁচ পাঁচ লক্ষ টাকা পনেরো লক্ষ টাকা বিক্রি করছে শুনলাম। তারপরে যে দুইটা তিনটা বাহামা গরু দুই কোটি ষাট লক্ষ টাকা বিক্রি করছে, সেই হিসাবে দেখা যায় মনে করেন গাবতলীর ফুল গরু বেচলেও ওনার টাকাটা সমান হবে না, যা ভাবে বুঝি।
কি বলেন, গাবতলীর ফুল গরু বিক্রি করলো ভাই, এরকম উল্টা পাল্টা প্রকার দরকার আছে
হ্যাঁ না, তাহলে আপনি দেখেন তিন গরু যদি দুই কোটি ষাট লক্ষ টাকা বিক্রি করে, আর আমরা এত সুন্দর গরু আনছি, একটা ছাগলের দামও বলে না, পনেরো লক্ষ টাকা উনি ছাগল বিক্রি করে, তাহলে আমরা কোন অবস্থায় আছি আর তারা কোন অবস্থায় আছে? তারা খামার থেকে গরু বিক্রি করে বাজারের এমন ড্যাম ফালায় যে আরও ছোট খামারি যারা আছে এবং ছোট কৃষক যারা আছে তারা যে না টিকতে পারে, তারা আমাদেরকে মনে করেন উল্টা ফুলটা পেঁচে ফালাইয়া তারা ওই হাটের থেকে কম দামে গরুগুলা কিনে নিয়ে যায়।
তাই?
যে
আচ্ছা আচ্ছা, একটু যদি বলতেন এই যে পেঁচে ফালিয়ে আসলে গরু কিনে, আপনার এই যে এই এই বছর কি এরকম পেয়েছেন কিনে, যে হাট তোমরা ফাঁকা দেখতেছি, বড় গরু তেমন দেখতে পাচ্ছি না, কি মনে হয় এই খামারিরা কি গরু কিনেছে না আসলে যারা কুরবানি দিচ্ছে তারাই এই বড় গরুগুলো কিনে নিয়ে গেছে?
অনেক খামারিরাই মনে করেন যে হাটের থেকে গরু কিনে নিতে আছে কম দামে, এবং দেখা গেছে আমরা যে গরুগুলা বিক্রি করতে পারতে আছি না, পরবর্তীতে হাটে উড়াইমু তারাই আবার কম দামে ওগুলা কিনে নিয়ে যায়।
তাই?
আমাদেরকেও আরও দেখা গেছে মনে করেন যে বলে এত বড় গরু, হ্যাঁ টিকবো না, সমস্যা থাকতে পারে, স্ট্রোক করবো, বাজে ধরনের মনে করেন যে মত্ত ইয়ার ভিতরে থাকি আমরা, টেনশনে থাকি, তাতে দেখা গেছে আমরা আরও কম দামে বিক্রি করে ফেলাই। দেখা গেছে বাধ্যতামূলক আমি একটা গরু পালছি, ওইটা মনে করেন যে দেখা গেছে আমার অনেক টাকার প্রয়োজন, আমি বেচতে হবেই, আর সে কম দামে বললেও বেচতে হবে, বেশি দাম বললেও বেচতে হবে, তাতে বাধ্যতামূলক আমাদের ঠেকা বিক্রি করে ফেলাই।
আচ্ছা, আমরা কি বলতে পারি যে তাহলে আসলে আপনারা যারা বড় গরু পুষেছেন, গাবতলী হাটে নিয়ে এসেন, বড় গরু নিয়ে এসে এখন বিপদের মধ্যে রয়েছেন?
আমি আমার জানা সত্ত্বেও আর আমার বুঝ থাকা অবস্থায় আমি কোনোদিন আর বড় গরু পালবো না, ছোট গরু পালবো। ছোট গরু পাইলে বড় গরুর দামে বিক্রি করবো, আর বড় গরু পাইলে ছাগলের দামে বিক্রি করবো না। এটা হলো আমার নিয়াত।
এটা কি একদম পাক্কা নিয়ত?
হ্যাঁ, পাক্কা নিয়াত, শপথ করে নিছি।
শপথ করে লেছেন না কিরা কেটে লেছেন?
না কিরা কাটি নেই, আমি তো আর কি শপথ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি মনে করেন যে ছোট গরু পাইলা বড় গরুর টাকা নিব, আর বড় গরু পাইলে ছাগলের দাম নিব না।
মানে ভাবি কি জানে গরু যে এখনো বিক্রি হয় নাই?
ভাবি হলো মোবাইল বন্ধ রাখছি, কারণ ফোন দিব দেখে মোবাইল বন্ধ,
মানে ভাবির ভাই মোবাইলই বন্ধ।
আমার মোবাইল বন্ধ।
আচ্ছা, গরু বিক্রি না করে যদি বাড়িতে যান জায়গা দিবে?
গরু বিক্রি না করে বাড়িতে গেলে জায়গা দিবে, তারপর একটা কষ্ট আছে না মনে।
অনেক কষ্ট করে তো পালছেন, ভাবিও তো অনেক কষ্ট করছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করে পালছি। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই যে গাবতলী হাটে যে গরুগুলা নিয়ে আসে তারা কিন্তু বেশ আদর যত্ন করে বড় গরুগুলাকে পালন করে। যেমন উনি আছেন, উনার স্ত্রী আছেন, তারা কিন্তু নিজের সন্তানের মতো এইসব গরুগুলাকে পালন করেন। কিন্তু সেই গরুগুলো যখন তারা বিক্রি করতে না পারে, এর থেকে হতাশা আর কি হতে পারে? ওনার চোখে কিন্তু অলরেডি পানি চলে আসছে। আপনি একটু ভালো করে দেখেন, ওনার চোখে পানি টলমল টলমল করতেছে। এমন একজন খামারি এত বড় গরু নিয়ে আসছে কিন্তু সে বিক্রি করতে পারছে না। উনি কান্না কান্না ছাড়া তো উপায় নেই। এই দেখেন কান্না করতেছে, এই যে কান্না করতেছে। গাবতলী হাটে এসে একজন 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 খামারি এভাবে কান্না করবে, সেটা আসলে এটা কিন্তু কেউ মেনে নিতে পারে না। এত কষ্ট করে বড় গরুগুলো পালন করে তারা যদি ন্যায্য বিক্রি করতে না পারে, তাদের কান্না ছাড়া কোনো উপায় নেই। এসব খামারিদের কান্না দেখার মতো কি কেউ নাই বাংলাদেশের মধ্যে? প্রতি বছর কি গাবতলী হাটের মধ্যে এসে এই খামারিরা এভাবে কান্না করবে? আর যদি এইভাবে কান্না করতে থাকে গাবতলী হাটে তো এই বড় বড় গরুগুলো আর খামারিরা নিয়ে আসতে পারবে না। আমরা চাই যে এই বড় বড় গরুগুলো তারা যদি আমি ক্রয় করে নিয়ে যাক। ভাই কান্না করবেন না, আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করবে। এই যে ভাই কিন্তু একদম অসুস্থ হয়ে গেছে, উনি কান্না করে তারপর চাচ্ছে যে এই গরুটি তিনি বিক্রি করতে পারেন, যাতে এগুলো যদি তার বিক্রি হয়ে যায় তার পরিবারের মানুষজন নিয়ে হয়তো ছেলে পেলে নিয়ে কিছু ডাল ভাত খাবে বা কিছু অর্থ থাকবে সেখানে। কিন্তু যদি এটাও না হয় এইসব খামারিদের জায়গা আসলে কোথায় হবে? আপনি একটু ভালো করে বলেন, এইসব এইসব খামারিদের জায়গাটা কোথায় হবে? তারা তো নিঃস্ব হয়ে যাবে এরকম যদি মানে এই গরুগুলো বিক্রি করতে না পারে। ভাই সর্বশেষ কি বলার আছে আর বলেন,
আমার আর সর্বশেষ কিছু বলার নেই। কেউ যদি মনে ধরে এবং মায়া লাগে আমার গরুটা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে আমি বিক্রি করে দেবো।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine two five six one two seven zero six.
আচ্ছা, আমরা নাম্বারটা দিয়ে দিব। অবশ্যই হৃদয়বান ক্রেতা যারা আছেন, আমরা চাইবো যে আজকের মধ্যেই এবং রাতের মধ্যে আপনারা এই বড় গরুটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করুন। আমরা সবসময় বলি খামারিদের বাঁচান, কারণ এইসব খামারি যদি না বাঁচে এই বাংলাদেশের মধ্যে এই সেক্টরে কিন্তু আর কেউ আসবে না। ভাই ভালো থাকেন, আমরা চাই বিক্রি, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ।